এবার কি তাহলে প্রিয়া আগুনকে ছেড়ে রাজের সাথে চলে যাবে? যদি রাজের সাথে প্রিয়া চলে যায় তাহলে আগুনের কি হবে? তো কি হতে চলেছে মামা ভাগ্নে ধারাবাহিক নাটকের আগামী দুই নম্বর এপিসোডে এবং কবে আসবে দুই নম্বর এপিসোডটি? আর আপনি কি করলে দ্রুত সবার আগে মামা ভাগ্নে ধারাবাহিক নাটকের দুই নম্বর এপিসোডটি দেখে নিতে পারবেন, এ সকল কিছু আজকের ভিডিওটিতে জানতে পারবেন। তাই আজকের ভিডিওটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো ইতিমধ্যে পলিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়ে গিয়েছে মামা ভাগ্নে ধারাবাহিক নাটকটি। তো আপনারা যারা এখনো পর্যন্ত দেখিনি তারা দ্রুত দেখে আসবেন। আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। তো খুবই উত্তেজনা এবং ধামাকাদার পর্ব কিন্তু হয়েছে মামা ভাগ্নে ধারাবাহিক নাটকটির মধ্যে। সো আশা করছি আপনারা মামা ভাগ্নে ধারাবাহিক নাটকটি দেখে শেষ করে ফেলেছেন, আর হয়তো বা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে দুই নম্বর পর্বের জন্য। সো গাইস, আর দেরি না করে এখনই বলে দিব যে মামা ভাগ্নে ধারাবাহিক নাটকের আগামী দুই নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদম ভুলবেন না। সো গাইস, খুবই ধামাকাদার এবং ইন্টারেস্টিং টুইস্ট কিন্তু আসতে চলেছে আগামী দুই নম্বর পর্বের মধ্যে। সো আশা করছি আপনারা মামা ভাগ্নে ধারাবাহিক নাটকটির আগামী দুই নম্বর পর্বের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। অলরাইট, মামা ভাগ্নে ধারাবাহিক নাটকের আগামী দুই নম্বর পর্বটি আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন। সর্বোচ্চ ভিউয়ার্স পাঁচ থেকে সাত দিনের ভিতরে আপনারা পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের প্রিয় কাঙ্ক্ষিত ধারাবাহিক নাটকটি দেখে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যায় হতে বিরত থাকুন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।